হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকের আমি আরেকটি ভিডিও নিয়ে আসছি, ব্লগ ভিডিও। আমার গাছের আম, সেগুলো পেরেছি, সেগুলো নিয়েই আপনাদের শেয়ার করব, দেখাবো এবং আম সম্পর্কে, আমের গুণাগুণ, উপকারিতা, অপকারিতা সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন। আম হলো একটা গ্রীষ্মকালীন ফল। আমে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখে, চোখের চারপাশে শুষ্ক ভাব ও দূর করে। পাকা আমে কাঁচা আমের তুলনায় শর্করার পরিমাণ বেশি থাকে। কাঁচা আম দেহের শক্তি বাড়াতে সাহায্য করে। লিভারের সমস্যায় কাঁচা আম খাওয়া উপকারী। এটি বাইল অ্যাসিড নিঃসরণ বাড়ায়, অন্ত্রের ব্যাকটেরিয়াকে পরিষ্কার করে, দেহে নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। আরও কিছু উপকারিতা শুনুন। রক্ত স্বল্পতা দূর করে, হার্টকে সুস্থ রাখে, হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চোখের উন্নতি ঘটায়, হাড় মজবুত করে। পাকা আম ত্বককে সুন্দর, উজ্জ্বল এবং মসৃণ করে। আমে vitamin A, B complex, E, K, beta carotene আছে। ভিডিওটি শেষ করার আগে আরও একটি কথা বলে রাখি। আমার এই ভিডিওটি যারা পেজ থেকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। তাহলে আমি এখন পাকা আমের অপকারিতা সম্পর্কে আপনাদের একটু জানাবো। এতক্ষণ আমি উপকারিতা সম্পর্কে জানিয়েছি, এখন অপকারিতা শুনবেন। রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেয়। পাকা আম অ্যাজমা বাড়িয়ে দেয়, কিডনি রোগীদের সংক্রমণ বাড়িয়ে দিতে পারে, ওজন বেড়ে যায়, রক্তে শর্করার পরিমাণ বাড়ে, টেনিন উপাদান শরীরের ক্ষতি করে, ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, শরীরে অ্যালার্জির পরিমাণ বাড়িয়ে দেয়, চুলকানির মাত্রা বাড়িয়ে দেয়, পেটে গ্যাসের সৃষ্টি করে, আর্থ্রাইটিস ও সাইনোসাইটিসের রোগীকে বাড়িয়ে দেয়, হজমের সমস্যা সৃষ্টি করে। দেখলেন তো, প্রত্যেকটা জিনিসের উপকারিতাও আছে, অপকারিতা আছে। এই অপকারিতা কিন্তু সবার জন্য না, যার যে সমস্যা আছে তার উপর নির্ভর করেই এই অপকারিতা হয়। তাহলে বুঝলেন কি, পাকা আমের কাঁচা আমেরও গুণ আছে, পাকা আমেরও গুণ আছে। আর আমি আজকের আপনাদের এই আমগুলো শেয়ার করলাম। আমার গাছের আম আমি পেরেছি, সেই কাঁচা আম দেখাইলাম, পাকা আম দেখাইলাম, উপকারিতা দেখাইলাম, শুনাইলাম, অপকারিতা শুনাইলাম। এখন আপনারাই ভেবে দেখবেন কি করবেন, খাবেন না না খাবেন। আম কিন্তু আমরা সবাই পছন্দ করি, আম পছন্দ করি না এমন কোনো মানুষ নেই। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক কথা বলতে গিয়ে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে, আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, কোনো এক ব্লগ ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সামনে। সবাই আর আমার আমগুলো কেমন হয়েছে, কত ভালো হয়েছে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখে মূল্যবান একটি মতামত প্রকাশ করে অবশ্যই যাবেন। এই মতামত প্রকাশে আপনারা কোনো রকম ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।